আমার লিঙ্কে অ্যাকাউন্ট করে ট্রেডিং শুরু করলেই পাচ্ছেন ফিফটি পার্সেন্ট অ্যাফিলিয়েট ইনকাম।
সকল quotex ট্রেডার আদাব, আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য আর একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে ভিডিওর টপিকটা হচ্ছে এইটা, মাইন্ডসেট অ্যান্ড ডিসিপ্লিন। আসলে ট্রেড করতে গেলে কি রকম মাইন্ড থাকা দরকার এবং নিয়ম নিয়মানুবর্তিতাটা কি থাকা দরকার, এইটা হচ্ছে ট্রেডিংয়ের মেইন একটা পার্ট। তো আজকে আপনাদের সাথে এই বিষয়টা নিয়েই আলোচনা করব। পাশাপাশি আপনারা যারা অ্যাডভান্স লেভেলের ট্রেডার তারা কিন্তু জানেন আসলে কিভাবে ট্রেড করতে হয়, ট্রেডের রুলস সব কিছুই কিন্তু আপনারা জানেন। কিন্তু এই যে কয়েকদিন আগে এই ভিডিওটা দিয়েছিলাম, এই থাম্বনেলের ভিডিওটা দিয়েছিলাম শুধুমাত্র বিগিনারদের জন্য। আসলে যারা বিগিনার, যারা নতুন ট্রেড শিখতে চাচ্ছেন, আমার মনে হয় তারা কিন্তু এখন বিপাকে পড়ে আছে। কোথায় যাবেন, কোথায় ট্রেড শিখবেন, কোন মেন্টরকে খুঁজে পাবেন, কত টাকা লাগবে, এই সব বিষয় নিয়ে তারা কিন্তু চিন্তিত। যার কারণে আমি আজকের যে ভিডিও, আজকে যা বলবো শুধুমাত্র বিগিনারদের জন্য। বিগিনারদের জন্য এই থাম্বনেলের ভিডিওটা ছিল প্রথম ভিডিও, আজকে সেটা হচ্ছে দ্বিতীয় ভিডিও। আজকে যেটা করব সেটা হচ্ছে দ্বিতীয় ভিডিও। আমি বিশ্বাস করি নতুনভাবে যারা ট্রেড শিখতে চাচ্ছেন তাদের জন্য আমার এই ভিডিওগুলো যদি পার্ট বাই পার্ট, এই ভিডিওগুলো যদি পার্ট বাই পার্ট আপনারা দেখেন, তাহলে আমি বিশ্বাস করি যে আপনারা একবারে নিশ্চিন্তে ট্রেড শিখতে পারবেন এবং ট্রেড থেকে প্রফিট করতে পারবেন। এই যে এখানে দেখেন, এই যে প্লে লিস্ট, এই প্লে লিস্টটা দেখানো হয়েছে basic to advance quotex trading. এখানে সকল ধরনের, এখানে মানে আমার এই প্লে লিস্টে একবারে বিগিনার থেকে, বিগিনার বলতে বেসিক বলা হয়, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সকলের জন্য খুবই হেল্পফুল ভিডিও এখান থেকে পেয়ে যাবেন। তো যাই হোক, মূল পর্বে যাচ্ছি একটু পরে। তার পূর্বে আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো যে আপনারা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা কিন্তু আমার বিষয়ে জানেন যে আসলে আমি কি ধরনের ভিডিও বানাই, আমার সাথে ট্রেড করলে বা আমার চ্যানেলের সাথে থাকলে আপনারা কি ধরনের ফ্যাসিলিটি পান সেটা কিন্তু আপনারা জানেন। আর যারা এক একবারে নতুন, একবারে নতুন এই আজকেই প্রথম আমার এই ভিডিওটি দেখতেছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। ট্রেডিং জগতে ট্রেডিং জগতে আমার সাথে আমার ভিডিওগুলো যদি দেখেন তাহলে যথেষ্ট। এই যে এখানে কিন্তু একটা কথা লিখেছি দেখেন, বাইনারি ট্রেডিংয়ে নিশ্চিত প্রফিটের নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চয়তা।
এই কথাটা যে আমি লিখেছি সেটা কিন্তু এমনি লিখি নাই, এর তো একটা কারণ আছেই যে যারা ট্রেড করতে আসে তারা কিন্তু সকলেই লুজার, সকলেই কিন্তু লস করে। ট্রেড থেকে প্রফিটেবল ট্রেডারের সংখ্যা কিন্তু খুবই কম, শতকরা এক পার্সেন্ট তাও নেই, হাজারে হয়তো বা এক পার্সেন্ট বললে বললে ঠিক হবে, তাছাড়া সবাই কিন্তু লস করে। তাহলে আমি এই কথাটা কেন লিখলাম? বাইনারি ট্রেডিংয়ে নিশ্চিত প্রফিটের নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চয়তা। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যদি আমার সাথে থাকেন, আমার চ্যানেলটাকে যদি ফলো করেন, আমার ভিডিওগুলো যদি দেখেন, তাহলে আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট প্রফিটেবল ট্রেডের জন্য যেই যেই পরামর্শগুলো দরকার, যেই যেই ট্রিক্সগুলো দরকার, সকল ট্রিক্স আপনাদেরকে আমি দিয়ে দেব। আশা করি আমার এই ট্রিক্সগুলো ফলো করলে আপনি কখনোই লস করবেন না। যদিও আপনি লস করেন, যদিও আপনি ট্রেডিংয়ে লস করেন, তারপরেও কিন্তু আমার কাছ থেকে আপনাদের একটা পাওনা থাকবেই থাকবে, আমার কাছ থেকে একটা পাওনা থাকবে। সেটা কি পাওনা? আমি কিন্তু এই যে উনত্রিশ আট দুই হাজার পঁচিশে ঘোষণা দিয়েছি, আমার লিঙ্কে যারা অ্যাকাউন্ট করবে, আমার লিঙ্কে যারা অ্যাকাউন্ট করবে তারা বাইনারিতে বা quotex যে ট্রেড করবে, এই ট্রেড করে লস করুক, প্রফিট করুক, যাই করুক না কেন, তারপরেও আমার কাছ থেকে একটা পাওনা থাকবে। সেটা কি পাওনা? Affiliate commission. আপনারা যারা আমার লিঙ্কে অ্যাকাউন্ট করবেন তারা কিন্তু প্রত্যেকেই প্রত্যেক শুক্রবার যেইটাই হোক একটা পাওনা কিন্তু আপনাদের থাকবেই থাকবে। কারণ আপনারা জানেন যে অ্যাফিলিয়েটের কিন্তু একটা কমিশন থাকে, অ্যাফিলিয়েটের একটা কমিশন থাকে, যারা অ্যাফিলিয়েটার তারা কিন্তু একটা কমিশন পায়। তাদের লিঙ্কে যাদের অ্যাকাউন্ট থাকে তারা যেই টার্নওভার করে সেই টার্নওভারের বিনিময়ে অ্যাফিলিয়েটাররা কিন্তু একটা ইনকাম পায়। এই যে দেখেন, গত বৃহস্পতিবার থেকে এখন পর্যন্ত একশো চৌত্রিশ ডলার কমিশন আমার চলে আসছে। এই কমিশনটা কেন আসলো? এই কমিশনটা আসার পিছে কারণ হলো যে এই যা এই ইউআইডিগুলো যে যেগুলো দেখতেছেন, এই ইউআই ইউআইডিগুলো কিন্তু আমার রেফারে অ্যাকাউন্ট করা। আমার রেফারে যারা অ্যাকাউন্ট করে তারা যে টার্নওভার করে, এই টার্নওভারের বিনিময়ে কিন্তু আমি কমিশন পাই। যেমন দেখেন, এই যে এই ইউআইডিটা দেখেন, এটা কিন্তু ছয়শো সাতাশ ডলার বর্তমান ব্যালেন্স আছে, তার ডিপোজিট এগারোশো পঁয়ত্রিশ, বোনাস নিচে ছয়শো বিশ, উইথড্র এখান থেকে করে নাই। টোটাল টার্নওভার করছে চব্বিশ হাজার ছয়শো এক, টোটাল টার্নওভার করছে চব্বিশ হাজার ছয়শো এক ডলার। এই চব্বিশ হাজার ছয়শো এক ডলার টার্নওভার করছে, সেখান থেকে ক্লিয়ার হয়েছে পনেরো হাজার নয়শো দুই। অলরেডি এই অ্যাকাউন্টটি থেকে আমি চারশো সাতাত্তর ডলার কমিশন পেয়েছি। আর এই চারশো সাতাত্তর ডলারের অর্ধেক, যেহেতু আমার ঘোষণা দেওয়া আছে ফিফটি পার্সেন্ট কমিশন আমি আপনাদের মাঝে বিতরণ করে দিব, সেই মোতাবেক ইনি কিন্তু এই চারশো সাতাত্তরের সাতাত্তরের অর্ধেক মনে করেন যে দুইশো পঁয়ত্রিশ ডলার কমিশন কিন্তু সে এখান থেকে পেয়ে গেছে। ঠিক আপনারাও সেইভাবেই পেয়ে যাবেন যদি আমার লিঙ্কে অ্যাকাউন্ট করেন। তো যাই হোক, আজকে যেই বিষয় নিয়ে আলোচনায় আসছি সেইটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে mindset and discipline. Mindset discipline আমার সাথে থেকে আমার এই প্লেলিস্টে যা পাবেন, এই trading guideline, market analysis, trading rules, secret strategy, profitable trade entry point, তারপরে money management, emotion control, trading psychology, সকল বিষয় কিন্তু আপনারা আমার এই প্লে লিস্টে ঢুকলেই পেয়ে যাবেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে next candle and child candle. আমি প্রথম দিন আপনাদেরকে ক্যান্ডেল ক্যান্ডেল বিষয়ে আলোচনা করেছি, আসলে ক্যান্ডেল কি। আমি আবারও বলতেছি, শুধুমাত্র এখন যেই ভিডিওটি ক্রিয়েট করতেছি আপনাদের জন্য, এটা কিন্তু শুধুমাত্র বিগিনারদের জন্য, অ্যাডভান্স লেভেলে যারা আছেন তাদের জন্য কিন্তু একটু হলেও বিরক্তিকর মনে হবে, কারণ এগুলা অনেক পুরাতন। শুধুমাত্র বিগিনার বিগিনারদের জন্য হেল্পফুল ভিডিও। আজকের আলোচ্য বিষয় হচ্ছে next candle and child candle আমরা কিভাবে চিনব সেই বিষয়ে আলোচনায় যাব। তো একটু সময় দিয়ে সাথে থাকবেন, আমি আপনাদেরকে এই নেক্সট ক্যান্ডেল এবং চাইল্ড ক্যান্ডেল বিষয়ে পুরোপুরি ধারণা আপনাদেরকে দেওয়ার আমি চেষ্টা করতেছি। এই যে দেখেন, আমি এখানে একটা ড্রয়িং করে রেখেছি, next candle and child candle পরিচিতি, নেক্সট ক্যান্ডেল, চাইল্ড ক্যান্ডেল। বাম পাশে যেগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে নেক্সট ক্যান্ডেল, ডান পাশে যেগুলো দেখতেছেন সেইগুলো হচ্ছে চাইল্ড ক্যান্ডেল। আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে ক্যান্ডেল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বুলিশ ক্যান্ডেল আর একটা হচ্ছে বেয়ারিশ ক্যান্ডেল। তো বুলিশ ক্যান্ডেলের ধর্ম হচ্ছে উপরে যাওয়া, বেয়ারিশ ক্যান্ডেলের ধর্ম হচ্ছে নিচে আসা। বুলিশ ক্যান্ডেলের কালার হচ্ছে গ্রিন আর বেয়ারিশ ক্যান্ডেলের কালার হচ্ছে রেড। এখন ক্যান্ডেল কিন্তু দুটাই, একটা রেড আর একটা গ্রিন। এই একটা রেড আর একটা গ্রিন, এই দুইটা ক্যান্ডেল এরা কিন্তু এক এক সময় এক এক নামে পরিচিতি লাভ করে তাদের পজিশন অনুযায়ী। তারা মার্কেটে যখন যেই রকমভাবে তৈরি হয় সেই জায়গায় যায় কিন্তু তাদের নামটাও পরিবর্তন হয়ে যায়। তো নাম পরিবর্তন করে কি কি নামে তারা রূপান্তরিত হয় এই বিষয়গুলো আপনারা ধাপে ধাপে জেনে যাবেন, একবারে জানতে পারবেন না, ধাপে ধাপে জানবেন।
তো আজকের যেহেতু আলোচ্য বিষয় নেক্সট ক্যান্ডেল এবং চাইল্ড ক্যান্ডেল, প্রথমে আমি আলোচনা করব নেক্সট ক্যান্ডেল নিয়ে। নেক্সট ক্যান্ডেল তাকেই বলে, এই যে দেখেন এই রেড ক্যান্ডেলটি শুরু করছে ওপেন, রেড ক্যান্ডেলের ওপেনিং কিন্তু কোথা থেকে হয়? রেড ক্যান্ডেলের ওপেনিং উপর থেকে হয়, আর গ্রিন ক্যান্ডেলের ওপেনিং নিচে থেকে হয়। যে ক্যান্ডেলের ওপেনিং এবং ক্লোজিং সেইটা কিন্তু আপনাদেরকে দেখাইছি, তারপর আবারও একবার আপনাদেরকে স্মরণ করে দেই, আর একবার স্মরণ করে দেই ক্যান্ডেলের ওপেনিং। এই যে দেখেন রেড ক্যান্ডেলটি ওপেন কোথায় থেকে করলো এবং গ্রিন ক্যান্ডেলটি কোথায় থেকে ওপেন করলো, সরি একটু সময় দিয়ে সাথে থাকবেন। নেক্সট ক্যান্ডেলের ওপেনিং এবং সরি রেড ক্যান্ডেলের ওপেনিং এবং গ্রিন ক্যান্ডেলের ওপেনিং ভালো করে মাথায় রাখবেন যে রেড ক্যান্ডেল ওপেন করে উপরে থেকে, উপর থেকে রেড ক্যান্ডেল ওপেন হয়, নিচে এসে ক্লোজিং হয়। গ্রিন ক্যান্ডেলের ওপেনিং হয় নিচে থেকে, ক্লোজিং হয় উপরে থেকে। আশা করি বিষয়টা আবারও আপনারা রিভাইজ করে নিলেন। এখন চলে যাচ্ছি আজকের আলোচ্য বিষয়ের যেই পর্ব সেইখানে। দেখেন এই জায়গায় মনোযোগ সহকারে দেখবেন, একটুও স্কিপ করবেন না, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ জায়গাটাই কিন্তু আপনার ছাড়া পড়ে যেতে পারে। দেখেন যেহেতু রেড ক্যান্ডেলের ওপেন হলো নিচে থেকে, শেষ করলো এই জায়গায়। আর এই যে ছোট ছোট দুটা পিন, এই যে নিচে একটা পিন, উপরে একটা পিন, এই পিনগুলো কেন তৈরি হয় সেটা কিন্তু আমি আগেই বলেছি। যদি স্মরণ না থাকে ভিডিওটা আর একবার দেখে নেবেন প্রথম ভিডিওটি। তো এখন এইটা হলো একটা রেড ক্যান্ডেল। এই রেড ক্যান্ডেলের পরে যেই গ্রিন ক্যান্ডেলটি ক্রিয়েট করলো, গ্রিন ক্যান্ডেলটি এইখান থেকে ওপেন করে এইখানে গিয়ে শেষ করলো। এখানে পিন এতটুকু আছে আর এই ক্যান্ডেলের পিনটা এত বড় হয়েছিল। নেক্সট ক্যান্ডেল চিনার সহজ উপায় হচ্ছে যে প্রিভিয়াস ক্যান্ডেলের চাইতে পরের ক্যান্ডেলটি বড় হতে হবে। এই ক্যান্ডেলের সর্বশেষ অংশ কিন্তু এইটা, এইটা বললে একটু ভুল হবে, একটু লাইনে থাকেন। এইখানে আমি একটা লাইন টানবো, দেখেন সর্বশেষ অংশ কিন্তু এইটা, মানে পিন পর্যন্ত, এই পর্যন্ত গেছে পিন, আর এইটা হচ্ছে বডি। একটু ড্রয়িংটা মানে কম বেশি হচ্ছে, এটা আপনারা বুঝে নেবেন। তো সর্বশেষ অংশ হচ্ছে উপরের লাইনটা। এখন পরবর্তী ক্যান্ডেল যদি এই লাইনটাকে ব্রেক করতে না পারে, এই লাইনটাকে যদি ব্রেক করে উপরে গিয়ে যদি শেষ না করে, তাহলে সেইটা কিন্তু নেক্সট ক্যান্ডেল হবে না। নেক্সট ক্যান্ডেল হইতে গেলে অবশ্যই প্রিভিয়াস ক্যান্ডেলের চাইতে বড় হইতে হবে, প্রিভিয়াস ক্যান্ডেলের চাইতে অবশ্যই বড় হইতে হবে। এইটা হচ্ছে রেড ক্যান্ডেলের শেষ অংশ, এইটাকে ব্রেক করে যখনই এই ক্যান্ডেলটি বড় হয়ে গেল তখনই এইটা হয়ে গেল নেক্সট ক্যান্ডেল। এই ক্যান্ডেলের পরে যেই ক্যান্ডেলটি হলো, এইটা গ্রিন ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেলের পরে আর একটা গ্রিন ক্যান্ডেল হইল। এই গ্রিন ক্যান্ডেলের সর্বশেষ অংশ হচ্ছে উপরের পিনটা। এই পিনটাকে ব্রেক করে পরের ক্যান্ডেল কিন্তু আবারও এই পিনটাকে ব্রেক করে উপরে গিয়ে শেষ করছে। তার মানে এইটার নেক্সট ক্যান্ডেল এইটা, এইটার নেক্সট ক্যান্ডেল এইটা, এই ক্যান্ডেলটিও কিন্তু নেক্সট ক্যান্ডেল। এই গ্রিন ক্যান্ডেলের সর্বশেষ অংশ হচ্ছে এইটা, আর এই অংশটাকে কিন্তু এই গ্রিন ক্যান্ডেল ব্রেক করে উপরে চলে গেছে, তার মানে এইটাও হচ্ছে নেক্সট ক্যান্ডেল। এক কথায় বোঝেন, সহজ কথায় বোঝেন, প্রিভিয়াস ক্যান্ডেলের চাইতে যদি বড় হয় তাহলে সেইটা হবে নেক্সট ক্যান্ডেল, আর যদি প্রিভিয়াস ক্যান্ডেলের চাইতে ছোট হয় তাহলে সেইটা নেক্সট ক্যান্ডেল হবে না। কি হবে সেটা পরের কথা, আপনারা নেক্সট ক্যান্ডেলটা সম্পর্কে বোঝেন। নেক্সট ক্যান্ডেল হইতে গেলে অবশ্যই প্রিভিয়াস ক্যান্ডেলের চাইতে বড় হইতে হবে, তাহলেই হবে নেক্সট ক্যান্ডেল। এখন যদি বড় না হয় তাহলে কি হবে দেখেন, যদি বড় না হয় তাহলে হয়ে যাবে সেটা চাইল্ড ক্যান্ডেল। এই যে দেখেন চাইল্ড ক্যান্ডেলের দিকে একটু দেখেন, এই চাইল্ড ক্যান্ডেল প্রত্যেকটা ক্যান্ডেলের কিন্তু উদ্দেশ্য আছে, রহস্য আছে। এই ক্যান্ডেলটা কেন এত বড় হচ্ছে, ক্যান্ডেলটি কেন ছোট হচ্ছে, ক্যান্ডেল কেন নেক্সট ক্যান্ডেল হচ্ছে, কেন চাইল্ড ক্যান্ডেল হচ্ছে, প্রত্যেকেরই কিন্তু উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যগুলো আপনারা ক্লিয়ারলি ধারণা পেয়ে যাবেন শুধুমাত্র ভিডিওগুলো দেখতে থাকেন। এখন কথা হলো যে এইটা একটা গ্রিন ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেলের ওপেনিং কোথা থেকে হয়েছিল? নিচে থেকে। নিচে থেকে ওপেন হওয়ার পরে উপরে গিয়ে এই জায়গায় ক্লোজিং করলো এবং সর্বশেষ পিনটা এই পর্যন্ত গিয়েছিল। পরবর্তীতে রেড ক্যান্ডেল ওপেন করলো কোথার থেকে? উপর থেকে। এইখান থেকে ওপেন করে এতটুকু নিচে আসছিল, এতটুকু নিচে এসে শেষ করছে, এইখানে শেষ করছে, আর একটু উপরে গিয়েছিল। এই যে পিনটা যেটা দেখতে পাচ্ছেন, এই পিনটা পর্যন্ত একটু গেছিল, এই পিনের পর থেকে কিন্তু আবার নিচে আসছে। নিচে এসে কি করলো, এই যে গ্রিন ক্যান্ডেলের সর্বশেষ যে অংশটুকু, সর্বশেষ যতদূর পর্যন্ত গ্রিন ক্যান্ডেলের পিন আছে, এই পিনটা কি রেড ক্যান্ডেলের ধর্ম কি নিচে আসা, এ ওপেন করছে এইখানে, এইখান থেকে ধর্ম হচ্ছে নিচে আসা, কিন্তু নিচে আসতে আসতে নিচে আসতে আসতে কিন্তু এই ক্যান্ডেলটাকে ব্রেক করতে পারেনি, এই প্রিভিয়াস গ্রিন ক্যান্ডেলটাকে কিন্তু ব্রেক করে নিচে আসতে পারেনি। এই দিকে দেখেন, এই দিকে একটু যদি খেয়াল করেন, আচ্ছা এটা ইয়ে না করলাম, এই যে বাম দিকে একটু খেয়াল করেন, বাম দিকে খেয়াল করেন, এই রেড ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেলের পরে গ্রিন ক্যান্ডেলটা হইল, গ্রিন ক্যান্ডেলের ধর্ম উপরে যাওয়া, তার মানে এই রেড ক্যান্ডেলটাকে ব্রেক করে উপরে গিয়ে শেষ করছে, যার কারণে এখানে সে নেক্সট ক্যান্ডেল হয়েছে। আর গ্রিন ক্যান্ডেলের পরে যে রেড ক্যান্ডেলটা ওপেনিং করলো এইখান থেকে, এখান থেকে ওপেন করার পরে তার ধর্ম ছিল নিচে আসা, সে নিচে আসছে, কিন্তু কত দূর আসছে, প্রিভিয়াস ক্যান্ডেলটাকে ব্রেক করতে পারেনি, তার মানে এটা চাইল্ড ক্যান্ডেল। চাইল্ড শব্দের অর্থ হচ্ছে শিশু, তার মানে এটা হচ্ছে মা ক্যান্ডেল আর রেডটা হচ্ছে চাইল্ড ক্যান্ডেল। তো এখন যদি নেক্সট ক্যান্ডেল ক্রিয়েট করতে না পারে তাহলে সেইটাকে চাইল্ড ক্যান্ডেল বলা হয়। আর যেই ক্যান্ডেল যেই ক্যান্ডেল নেক্সট করে ফেলবে, মানে তার চাইতে ওভার করে ফেলবে, উপরে চলে যাবে, তখন হবে সেটা নেক্সট ক্যান্ডেল। আর যদি নেক্সট ক্যান্ডেল করতে না পারে তাহলে সেটা হবে চাইল্ড ক্যান্ডেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে রেখে দিবেন, আশা করি আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। আর যদি কমেন্টের অ্যান্সার পেয়েও আপনি সন্তুষ্ট না হন তাহলে আপনারা সরাসরি আমাকে টেলিগ্রামে কল দিবেন, যার লিঙ্ক আমার অ্যাফিলিয়েট লিঙ্ক, তারপরে হচ্ছে Telegram channel link, Telegram personal link, তারপরে quotex এ যেই অ্যাকাউন্ট করবেন সেই quotex এর রেজিস্ট্রেশন লিঙ্ক, সব লিঙ্কগুলো কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে যেটা যেটা দরকার সেটা সেটা আপনারা করে নেবেন। একটা বিষয় মাথায় রাখবেন, অন্য ইউটিউবার, অন্য ট্রেনার তারা কিন্তু এই কমেন্ট করতে বলে, কল করতে বলে, কিন্তু তাদেরকে কমেন্ট করার পরে অ্যান্সার পাওয়া যায় না। কল দিলে তো রিসিভ হয় না, পরবর্তীতে ব্যাকেরও আশা করা যায় না। কিন্তু আমি আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি, আপনি যেই কমেন্ট করবেন সেই কমেন্টের অ্যান্সার আপনি পাবেনই পাবেন, সেই কমেন্টের অ্যান্সার আপনারা পাবেনই পাবেন। এবং আপনারা কল দিলে ওই মুহূর্তে রিসিভ করতে না পারলেও পরবর্তীতে অবশ্যই আপনারা অ্যান্সার পাবেন। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমি বলেছি basic to advance, basic to অ্যাডভান্সের জন্য যা যা দরকার আমি আমার সাধ্য মতো চেষ্টা করব আপনাদেরকে সেই পর্যন্ত গাইডলাইন দেওয়া। আমি আগেও বলেছি, আবারও বলেছি বলেছি আমার সাথে থাকেন, আমার ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকেন। ট্রেডিংয়ের যা যা দরকার সব আপনারা পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন।
তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে পরবর্তী ট্রিক্স নিয়ে উপস্থিত হব। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে একটা ভিডিও যেন আপনার মিস না যায়। আর যেই ভিডিওটি আপনারা পাবেন সেই ভিডিওটি পুরোপুরি দেখবেন, পুরোপুরি দেখবেন, যতটুকু সময় লাগে। এক ভিডিও প্রয়োজনে দশ বার দেখা লাগলে দেখবেন, কিন্তু ভিডিওতে যেই ট্রিক্সগুলো থাকবে সেইগুলো যেন আপনি মিস না করেন, হান্ড্রেড পারসেন্ট মনোযোগ সহকারে দেখবেন। আশা করি ট্রেডিংয়ে আপনার আর কোনো দিন লস থাকবে না। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেককে আবারও S D reliable earning B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে।